আসসালামু আলাইকুম। এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে আপনিও খেতে পারেন সারা বছর জুড়ে। আমি এখানে মটরশুঁটির রং সুন্দর রাখার জন্য দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব। আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে মটরশুঁটিগুলো চুলায় জাল দিব। তো এবার আস্তে আস্তে নিচে পড়ে থাকা মটরশুঁটিগুলো পানির উপরে ভেসে আসবে। অলরেডি উপরে আসা শুরু হয়েছে। এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো ছেঁকে ঠান্ডা পানিতে দিয়ে দিব। ঠান্ডা পানিতে আমি প্রায় এক মিনিটের মতো মটরশুঁটিগুলো রাখবো। এক মিনিট হয়ে গিয়েছে। আমি এখন মটরশুঁটিগুলো একটি জারের মধ্যে ছেঁকে নিব। পানি ঝরা শেষ হয়ে গেলে আমি ফ্যানের নিচে দিয়ে মটরশুঁটিগুলো একেবারে শুকিয়ে নিব, গায়ে একদম পানি যাতে না লেগে থাকে। আমার মটরশুঁটিগুলো শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা কাঁচের ঝাড়ের ভিতরে মটরশুঁটিগুলো সংরক্ষণ করে রাখবো। আপনি এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন। বাই the way, আমি আখি, আপনারা দেখছেন cooking studio by Akhiron. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।